লাখ পঁয়ষট্টি হাজার এটার দাম, পঁয়ষট্টি, পনেরো লিটার।
এক লক্ষ পঁয়ষট্টি। দুধের গ্যারান্টি দেওয়া থাকছে পনেরো লিটার। দরদামের তো আবার সুযোগ আছে।
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে, পনেরো লিটার গ্যারান্টি।
পনেরো লিটার। দাম রাখছেন কেমন?
হ্যাঁ পনেরো লিটার। এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেব, পঁয়ষট্টি হাজার, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
মুখের কথাই দিবে না, জিনিসের টাকা দেবে।
জি জি জি
এই গাভীটা অন্য কোনো প্রতিবেদনে দেখুক, দাম চাবি হইলে আড়াই লক্ষ টাকা, আমি আড়াই লক্ষ চাবো না, আমি সবার সাথে তিরিশ চল্লিশ হাজার টাকা কম বেশি আমার কাছে আইসি করে দেবে।
জি সবার থেকে গাভী প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার কমে পাবে।
হ্যাঁ কমে কমে পাবি, আসি দশটা খামারে গরু দেখার পর আমার গরু নেবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো গেছে কিনা ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করেন, এগুলো হাটে এবং বারুইপুর সব জায়গা থেকে তো বিক্রি হয়।
সব জায়গায়। হ্যাঁ আমি হাটও বিক্রি করি, বাসাতেও বিক্রি করি, যেতে হাট ছাড়াও আমার খামার আছে, যে কোনো সময় পাবে,
অনেকে এক কথায় প্রতি মঙ্গলবার অরণখোলা পশুর হাট, ওখানে আপনাকে পাবে এবং আপনার খামার আসলে খামার থেকেও গাভী নিতে পারবে।
যে কোনো সময় এসে নিতে পারবে। দর্শকের সুখ সুবিধা আছে। আসলে দর্শক ভাই আসি দুই দিন থাকি দেখি শুনে নেবে গাভী গরুটা।
পরিচয়টা জানাবেন।
পরিচয় আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
দেখে শুনে আসি, আমার কথা দেখে শুনে একদিন থাকি দুই দিন থাকি, দোয়া নেবি সকাল বিকাল, তাহলে ও লোক প্রতারণা হবে না।
কালেকশন
আসলে গাভীর জগৎটা তো খুব প্রতারণা জিনিস, তো এই জন্য আমি বলি যে সকাল বিকাল আসি দর্শক ভাই দোয়াই নেবে।
জি জি আসলে তো আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, দুধের যেটা যতটুকু গ্যারান্টি দেবেন এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ আমার বাসায় থাকবে, আরও গ্যারান্টি দেবো, নিতে পারবে।
কালেকশন আছে কয়টি?
এখন গাড়ি গাড়ি আছে দশটা, স্যাম্পল এসে চারটা গরু দেখাবো, চারটা দেখাবো।
চারটি দেখাবো। কি কি জাতের থাকবে এগুলা?
এটা রেড ফ্রিজিয়ান থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধে প্রথম বিশ লিটার থেকে আঠারো পর্যন্ত থাকবে, বিশ লিটার সকাল বিকাল দোয়া নেবে, আমার মুখের কথাই দর্শক ভাই নেবে না।
আঠারো থেকে বিশ লিটার। দামের রেঞ্জ কেমন থেকে আছে?
দাম দুই লাখের থেকে এক লাখ ষাট পর্যন্ত হবে,
এক লক্ষ ষাট নিচে, সর্বোচ্চ আছে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
তাহলে চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
চলেন দর্শক ভাই দেখা।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম সাদা কালো, সঙ্গে আছে বাচ্চা, বাচ্চাটা কালারটাও সাদা কালো। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাঁতে হয়েছে চার দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ান।
দাঁত বয়স কয়টা গাভীর?
আসলে গরুটা একদিন বাচ্চা দিছে, ঝাল টানি দিছি। এখন দর্শক ভাই মনে করে উলান পালান নাই, আসলে শাল দুধটা আগে টানে দিয়েছি।
যে গাভীর দাঁত বয়স চারটা, বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
হ্যাঁ চারটা বাচ্চা, দ্বিতীয় বাচ্চা এটা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী।
হ্যাঁ এই এই বাচ্চা আধা ঘন্টা হইলে বাচ্চা দেওয়ার বয়স।
বাচ্চার বয়স কতক্ষণ? আধা ঘন্টা।
হ্যাঁ
জন্মফুলে প্রসেসিং চলতেছে,
হ্যাঁ চলতেছে যে এখন ক্লিয়ার হয় পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
হ্যাঁ দুধ দুইবার টানছি, আবার এই যে খাওয়াটা একটু পরে কিছু আর একটু টান দেবো।
দুধ কয়বার টানছেন?
আসলে এইসব গরু কাঁচা বাচ্চা দিলে সর্বক্ষণ আস্তে আস্তে দিয়ে টানতে হয়, টানতে হয় একবারে।
যে বারে বারে টানতে হবে, যখন বাচ্চা খাবে তখনই টানে দিতে হবে।
হ্যাঁ একটু টানলেই ধরেন একবারে টানলে গরু ক্যালসিয়াম শর্ট করে, এগুলা টানতে হয় না।
যে
আমি আসলে আশা করি এগুলোটাই আমি দুই বেলা থাকি বিশ লিটার দোয়া দেবো, দোয়া দেবো গ্যারান্টি।
বিশ লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে।
আমার কথা সাত দিন থাকি দোয়া নেবে গরুটা, আসলে ওলান পালান দোয়া ফেলাইছি।
যে
দর্শক ভাই দেখুক, এটা এখনো ফুল পড়ছে না পড়বে।
যেহেতু দুধের গাবে আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে সরাসরি আপনার খামার আসবে, আসলে এখানে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, থাকবে খাবে এবং নিজ হাতে দুধটা দহন করবে।
হ্যাঁ থাকার হ্যাঁ দুধ দোয়ান করে নেবে, লিয়া লাগবে না।
যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নিতে হবে না।
আমার কথা যে আমার গরু দেখিয়ে আসবি, যেতে কয়তে পঞ্চাশ হাজার বায়না দিলাম, আমার গরু দুধ কাঁচাই যেতে মিল হয় লিবে, না হলে ওনার টাকা ওনার নিয়ে চলে যাবে,
বায়না করবে, খামার এসে দুধ মিল না পেলে টাকা একদম রিটার্ন।
নিয়ে চলে যাবে, রিটার্ন দিয়ে দেবে।
ভিডিওর শুরুর গাবি দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে বিশ লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
বিশ লিটার ষাঁড় বাচ্চা, এটা দুই লাখ বিশ হাজার টাকা দাম, বিশ।
সব মিলে দাম রাখছেন কেমন? দুই লক্ষ বিশে বিশ লিটার দুধ।
হ্যাঁ একটু হালকা সুযোগ আছে।
দরদামের তো আবার সুযোগ আছে, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আমার মুখের কথায় দর্শক ভাই টাকা দেবে না, জিনিসের টাকা দেবে অন্যান্য।
জাত মানে ভালো এবং দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
হ্যাঁ নেবে, নেবে না কো।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
চলো
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম কালো কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
একটা বিলাক জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ব্ল্যাক জার্সি, কালারটা কালো জন্য।
হ্যাঁ হ্যাঁ কালার আসলে জার্সি গরুটার কোয়ালিটি জাত মানে আলাদা। এদের মাজাটা চড়া কত, মাজাটা কানটা গলাটা দেখলে বোঝা যায় জার্সি গরুর সাথে কোনো গরু মিশবে না।
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে জার্সি গাভীর মাথার সাইডটা।
অরিজিনাল জার্সি। হ্যাঁ মাথার সাইডটা এটা চার দাঁত হয়েছে।
দাঁত বয়স কয়টা গাভীর? চার দাঁত।
হ্যাঁ
সঙ্গে বাচ্চা দেখতেছি, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে ছয় দিন, ছয় দিন।
ছয় দিন। ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
আসলে যে দর্শক ভাই লিখ এই গরু, এই গরুটার যেতে দর্শক ভাই লাই, এই গরুটার দুই বেলা দিয়ে আমি পনেরো লিটার গ্যারান্টি দোয়াই দেবো।
যে পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, সকাল বিকাল থেকে দোয়া নেবে, সকালে দশ বিকালে পাঁচ দোয়াই দেবো, পাঁচ দোয়াই দেবো পনেরো।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে? সকালে একটানে দশ, বিকালে পাঁচ, পনেরো। যে কি তা নেবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
আমার কথা, আমার মুখের কথা নেওয়া লাগবে না, সাত দিন থেকে দোয়া করে নেবে।
যে কি তা নেবে এই খামার এসে সাত দিন আছে থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে, খাবে, নিজে হাতে দুধটা দহন করবে।
হ্যাঁ
দুধ এবং কথা কাজে মিল পাইলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আসলে মিল হলে নেবে, না হলে নেবে নেবে না।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার, পনেরো লিটার।
না এটা পনেরো লিটার গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
হ্যাঁ পনেরো লিটার। এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেবো, পঁয়ষট্টি হাজার, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি। দরদামের দেওয়ার সুযোগ আছে।
একটু হালকা সুযোগ আছে, দর্শক ভাই আসি সরজমিনে দেখে নেবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন সুন্দর প্রিন্টের।
আসছে সাদা লাল হালকা কালচে ভাব আছে, কি জাত মানে?
এটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত, দুই দাঁত
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা আছে গাভীর? দাঁত বয়স মাত্র দুইটা। দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল থাকবে তো?
লিগেল থাকবে। আমার কথা যে এক দাঁত করে বেশি হলে তার লেয়া লাগবে না, তার যাওয়া আসার গাড়ি ভাড়া আমি ইজাজুল দিয়ে দেবো, গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো।
দাঁতে গরমিল হলে যা আসার গাড়ি ভাড়ার টাকা একদম রিটার্ন।
দুই দাঁত করবো দুই দাঁত হবে, চার দাঁত হলে চার দাঁত হবে, পাঁচ দাঁত হলেও লেয়া লাগবে না।
দুই দাঁত বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা দিছে প্রথম বাচ্চা, হ্যাঁ বাচ্চা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতো বাচ্চা আসছে।
আর একটা গাভী, হ্যাঁ মায়ের মতনই, মায়ের ছা আসলে পার্সেন্টটা আরও বেশি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে তিন দিন, তিন দিন
তিন দিন। তিন দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
মোটামুটি। আসা দুই বেলা দিয়ে আমি তেরো চোদ্দো লিটার টানছি, আশা করি পনেরো ষোলো লিটার দুধ আসবে।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ টানতেছেন, তবে পনেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, এক সেটে এক কেজি যাতে কম হয় যাওয়া আসার গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দেবো।
কতদিন পর আসলে এই দুধটা দহন করে নিতে পারবে?
দুই তিন দিন পর থেকে দেবো। এখন বর্তমানে যে দুধ রানিং দোয়াচ্ছে তা আসলে দুই তিন দিন পর থেকে আরও বেশি দোয়া দেবো আমি।
যে দুই থেকে তিন দিন পরে আপনার খামার আসলে এখান থেকে একদম দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে দেবো, হ্যাঁ বুঝে নেবে।
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশ দুধ আমি যেটা বলবো এটা এসে দুই দিন দোয়া নেবে, তারপরে ওনার বাসায় পর্যন্ত যেতে গরু যায় দুধ কম হয় আমি গরু চেঞ্জ করে দেবো।
দুধ কম হলে গাবে একদম রিটার্ন।
হ্যাঁ রিটার্ন আসবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার এটার দাম, পঁয়ষট্টি, পনেরো লিটার।
এক লক্ষ পঁয়ষট্টি। দুধের গ্যারান্টি দেওয়া থাকছে পনেরো লিটার। দরদামের তো আবার সুযোগ আছে।
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে। দর্শক ভাই জানে যে আমি বেশি আমরে দামচা গরু বেশি নি, সীমিত।
এটা অবশ্য আরো অন্যদের ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে, গাভীর জাতমান দাম সকল কিছু মিলে
হ্যাঁ আমার গরু দেখবি, ভিডিও দেখবি, কথা দেখবি, সারা বাংলাদেশে দেখি, তা আমার ভিডিও দেখার পর আমার যাচাই বাছাই করে আমার গরু নিবি দর্শক ভাই, নিবে না।
জাত মানে ভালো, দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার দেখেন।
চলেন যাচ্ছি।
ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম কালো কালার, এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিছে বকন বাচ্চা।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স মাত্র দুইটা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ হ্যাঁ দুইটা, প্রথম টাইম বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
গাবে আজ ছয় দিন, ছয় দিন।
ছয় দিন। ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভিটা তেরো চোদ্দোশো আইসে, আসলে যে দশ ক্লিক পনেরো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আমার গরু পনেরোশো চোদ্দোশো হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে আমি ঘুরত নেব
দুধের গ্যারান্টি দেওয়া থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার।
যে কি তা নেবে একদম আপনার খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা।
হ্যাঁ
এবং চারটা দেখাচ্ছে গাভী, চারটাই ছিল বাচ্চা সহ দুধের গাভী, প্রত্যেকটা একদম দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে।
বাচ্চা সহ গাভি একবার গ্যারান্টি থাকবে,
যারা কিনবে এখানে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধগুলো নিজে হাতে দহন করে মিল করে নিতে পারবে।
নিজেন করে মিল করে নেবে।
গাই বাচ্চা তো সুস্থ প্রত্যেকটাই,
হ্যাঁ সুস্থ থাকবে। দেন দর্শক ভাই দেখতে পারবে ভিডিও তো সুস্থ থাকবে, আসেও সরজমিন।
যে
আমার গরু যে খুরা রোগ জরা ফরা কোনো ঘা বেঁধে থাকলে লেয়া লাগবে না, শান্ত রাখতে।
যে এবং শান্তশিষ্ট হবে তো প্রত্যেকটা।
হ্যাঁ প্রত্যেকটা।
এই গাই বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে এক লাখ সত্তর হাজার নেব, সত্তর।
এক লক্ষ সত্তর। প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে হালকা। গরু আমার দর্শক ভাই আমার মুখের কথাই দিবে না, জিনিসের টাকা দিবে।
জি জি জি
এই গাভিটা অন্য কোনো প্রতিবেদনে দেখুক, দাম চাবি হইলে আড়াই লক্ষ টাকা, আমি আড়াই লক্ষ চাবো না, আমি সবার সাথে তিরিশ চল্লিশ হাজার টাকা কম বেশি আমার কাছে এসে করে দেবে।
জি সবার থেকে গাভী প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার কমে পাবে।
হ্যাঁ কমে কমে পাবি, আসি দশটা খামারে গরু দেখার পর আমার গরু নেবে।
সবার সঙ্গে দামে চ্যালেঞ্জ, সবার ভিডিও দেখে তারপরে আসা আপনার গাভী দেখে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমার দেখে দরদাম করে নেবে।
পরিশেষে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার এবং আপনার ঠিকানা জানাবেন।
আমার ঠিকানা, আমার নাম ইজাজুল, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলার পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা।
জি, ফোন নাম্বার,
Zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে।
হ্যাঁ, দুইটাই আছে। দর্শক একটা কথা বলতে চাই, সেটা যে যার গরু নেবেন যে খামারে লিখ, আমার then লিখ না আরও দশ ভাই কারো লিখ, খামার থেনে সরাসরি এখন ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে সরজমিনে আসবে।
জি জি জি
যে কোনো রিক্সা আলাক জিজ্ঞাসা করা লাগবে না, কোনো একটা রাস্তাঘাটে কোনো লোক এক জিজ্ঞাসা করবে না।
জি জি
ওনা ওনারে কিছুটা রিক্সাওয়ালা মিক্সাওয়ালা এর জন্যে মানুষ প্রতারণা।
জি জি
আসলে মানুষ তো আসে বিশ্বাস করি, বিশ্বাসের মধ্যে আমরা তো দিইনি, ঠিক আছে।
জি জি
এই রিক্সাওয়ালারে যদি সুদ করে ভাই অমুক জায়গায় যাবো, ওরা এসে আবার লিজা আবার তৈরি করে আর এক জায়গায় কয় ভাই হচ্ছে আরও ভালো গাবে, লিজা ওরা বিশ্বাস করে লাই, লিজার পর প্রতারণা হচ্ছে।
জি আপনারা যার যার ভিডিও দেখবেন তার নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি তার সঙ্গে কথা বলে চলে আসবেন।
হ্যাঁ, যোগাযোগ করে সরাসরি আসলে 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 বিশ্বাস হয় না যে কোনো দিন দর্শক ভাই প্রতারণা হবে, এটি দর্শক ভাইয়ের কাছে অনুরোধ।
ইজাজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।